উপদেষ্টা মাহফুজ আলমের একটি ফেসবুক পোস্টকে কেন্দ্র করে বিতর্ক যেন থামছেই না। বিতর্কটা কেন এত জোরদার হচ্ছে এবং কারা করছে, আসুন এই বিষয়টি আমরা একটু জানার আগে ছোট্ট একটা গল্প দিয়ে আমরা শুরু করি। এক ব্যক্তি তার গেটের সামনে একটি রাগী কুকুর বেঁধে রাখতেন, কারণ ওই ব্যক্তির বাড়ির ভিতরে অনেক মূল্যবান সম্পদ ছিল এবং এই সম্পদে আশেপাশের লোকজনের চোর ডাকাত যারা, এদের লোলুপ দৃষ্টি পড়েছিল। তো লোকটি সেটি বুঝতে পেরেছিলেন। বারবার চোরেরা সেখানে হানা দিত, চুরি করতে যেত, কিন্তু চুরি করতে যেয়ে তারা ফিরে আসতো। কুকুরটির অত্যাধিক প্রভুভক্তির কারণে এবং তার অত্যন্ত সজাগতার কারণে চোরের দল যতবার ওই বাড়িতে চুরি করার উদ্দেশ্যে যেত, ততবারই কুকুরটি তাদের উপরে হামলা করত এবং তারা ফিরে আসতে বাধ্য হতো। তো এরপরে ওই চোরগুলো একটা বিভ্রান্তিকর তথ্য ছড়ানো শুরু করলো যে এরকম একটি বিদেশি কুকুর কিনে নিয়ে এসে বাড়ির সামনে বেঁধে রেখেছেন, উনি এত টাকা পান কোথায়, আর বিদেশি কুকুর কেন তাকে আনতে হলো, দেশের সমস্ত লোক জলাতঙ্ক রোগে আক্রান্ত হবে, এই দায়িত্ব কে নেবে, ইত্যাদি ইত্যাদি। যত ধরনের কুৎসা রটনা করা যায় তত ধরনের কুৎসা রটনা করা শুরু করলো। আসলে জলাতঙ্ক রোগের জীবাণু বা জলাতঙ্ক রোগে আক্রান্ত হওয়া এটি মূল বিষয় ছিল না। মূল বিষয় ছিল ওই যে তারা চুরি করতে পারছিল না, এই চুরি করতে না পারার কারণে কুকুরটি কিভাবে ওই ঘরের দরজা থেকে বিদায় করা যায় এই চিন্তায় তারা এই কাজগুলো করত। তো উপদেষ্টা mahfuz alam, আমি আমরা জানি যে ইউনূস সরকারের যে বর্তমান উপদেষ্টা পরিষদ আছে, এই উপদেষ্টা পরিষদের ভিতরে বলা হয়ে থাকে সবচেয়ে চৌকস, সবচেয়ে সাহসী, সবচেয়ে মেধাবী এবং দেশপ্রেমের দিক থেকে সবচেয়ে বেশি অগ্রগণ্য তিনি। যার কারণে অনেক টাউট বাটপার বিভিন্নভাবে যারা তার কাছে পৌঁছে বিভিন্ন এলোমেলো সিদ্ধান্ত নিতে যারা পরামর্শ দিতে যান বা স্বার্থ হাসিল করার জন্য তার কাছে যারা যান, তারা উপদেষ্টা মাহফুজ আলমের কারণে সেইখানে যেতে পারেন না। যার কারণে তারা দীর্ঘদিন থেকেই উপদেষ্টা মাহফুজ আলমকে কেন উপদেষ্টা করা হলো, তাকে ওখান থেকে সরানোর জন্য, উপদেষ্টা পরিষদ থেকে মাহফুজ আলমকে বাদ দেওয়ার জন্য নানা ধরনের ফন্দি ফিকির একের পর এক তারা করে যাচ্ছে। তাদের এই চাওয়া পাওয়ায় ঘি ঢেলেছে এই ভারতকে নিয়ে মাহফুজ আলমের ফেসবুক পোস্ট। ভারতের পররাষ্ট্র দপ্তর থেকে এই ব্যাপারে একটি ব্রিফিং করা হয়েছে, তারা প্রতিবাদও জানিয়েছে মাহফুজ আলমের এই বক্তব্যের। জয়সওয়াল বলেছেন যে যদিও mahfuz alam তার পোস্ট সরিয়ে নিয়েছেন, কিন্তু তারপরেও দায়িত্বশীল জায়গা থেকে এই ধরনের কথাবার্তা যাতে বলার ক্ষেত্রে আরো একটু দায়িত্বশীলতার পরিচয় দেওয়া দরকার বলে আমরা মনে করি, এই জাতীয় বক্তব্য জয়সওয়াল দিয়েছেন।
এবং তিনি আরো একটি গুরুত্বপূর্ণ কথা বলেছেন, বাংলাদেশের সাথে ভারতের সম্পর্কে যে ফাটল ধরে, এই ফাটলকে বন্ধ করার জন্য যখন ভারতের পক্ষ থেকে আমরা একটু এগিয়ে আসছিলাম এবং আমাদের বিভিন্ন মহল থেকে শীতল বার্তা প্রদান করা হচ্ছিল, ঠিক সেই সময়ে উপদেষ্টা মাহফুজ আলমের এরকম উস্কানিমূলক বক্তব্য এটা দুই দেশের সম্পর্কের ক্ষেত্রে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। ভারতের এই প্রতিবাদ পাঠানোর পরে বাংলাদেশের কিছু বুদ্ধিজীবী, কিছু সকল বুদ্ধিজীবী, আসলে তারা মূলত আসলে মূলত তারা বাংলাদেশের বুদ্ধিজীবী, এরা খায় দায় আইনের উপরে শুয়ে থাকে ভুঁইয়ের উপরে। এই বুদ্ধিজীবীগুলো তারা এখন উপদেষ্টা মাহফুজ আলম কেন এই কথা বললেন, ভারত আমাদের উপরে এখন গোসা করবে, আমাদের উপরে রাগ করবে, মাইন্ড করবে, ভারত আমাদের বড় ভাই, তারা যদি মাইন্ড করে তাহলে তো আমাদের খারাপ হয়ে যাবে, আমাদের ক্ষতি হয়ে যাবে। আমরা এটা একেবারেই মনে করি না, এটি আমরা একেবারেই মনে করি না। mahfuz alam, আমি মনে করি এর আগের ভিডিওতেও আমি বলেছি, ভারত যদি বাংলাদেশ সম্পর্কে একের পর এক উস্কানিমূলক কর্মকাণ্ড চালাতে পারে, তাহলে বাংলাদেশ কেন তাদের অধিকার থেকে বঞ্চিত হবে? যে মুহূর্তে ভারত একের পর এক বাংলাদেশের বাংলাদেশ সম্পর্কে বিষোদ্গার করে যাচ্ছিলেন, সেই মুহূর্তে মাহফুজ আলমের এই পোস্ট একেবারে সঠিক এবং সময়োচিত বলে আমি মনে করি এবং আমরা মনে করি। যারা মাহফুজ আলমের এই পোস্টকে কেন্দ্র করে মায়া কান্না শুরু করেছেন, তাদের উদ্দেশ্যে বলি যে ভারতকে ছাড় দিয়ে চলার সময় এই মুহূর্তে আমাদের নাই, সেই সময়টা অতিক্রান্ত হয়ে গেছে। ওই সময়টা শেখ হাসিনার সময় ছিল, সেই সময়টা বাংলাদেশ অতিক্রম করে চলে এসেছে। সুতরাং ভারতের ভারত নাখোশ হবে, অখুশি হবে, এই ভয়ে মাহফুজ আলমকে উপদেষ্টা পরিষদ থেকে বহিষ্কার করতে হবে, এটা একেবারেই আমরা মনে করি না। এবং এই ধরনের উস্কানিমূলক, এই ধরনের উস্কানি যারা দেয়, এই ধরনের কথা যারা বলে, এই ধরনের পরামর্শ যারা দেয়, এই ধরনের আলাপ যারা মাঠে ছাড়ে, আমরা তাদেরকে শেখ হাসিনার দোসর বলেই চিহ্নিত করতে চাই। মাহফুজ আলমের মতো একজন লোক এই উপদেষ্টা পরিষদে আছে বলেই এখনো বিপ্লবের যতটুকু ছিটে ফোটা চিহ্ন এখনো টিকে আছে। mahfuz alam, nahid islam এবং asif mahmud সজীব ভুইয়া, এই তিনজন যদি না থাকতো তাহলে এই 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 সরকারের ভিতরে বিপ্লবের ছিটে ফোটাও পাওয়া যেত না। mahfuz alam, আপনি এগিয়ে চলুন, আমরা আপনার সাথে আছি।